দাও। আইআর বেড সুইচ সিক্স পিনগুলি নামাও এদিকে। এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা dozen. I R bed switch, I R bed switch একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন। এই যে প্যাচ হোল্ডারটা দাও, হাতের সামনে যেটা আছে ওটা নেবা। প্যাচ প্যান্ডেল হোল্ডার একশো চল্লিশ টাকা ডর্জন। অরিজিনাল ষোলো এম্পিয়ার চায়না প্লাগ, ষোলো তেরো এসি প্লাগ ষোলো এম্পিয়ার হান্ড্রেড পার্সেন্ট চায়না, পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস। ষোলো ইঞ্চি এসি প্লাগ মাত্র পঁয়ষট্টি টাকা পিস। সিক্স পিন করে নেবে। বেড সুইচ একশো পঁয়ত্রিশ টাকা dozen. Capacitor three point five মাত্র তেত্রিশ টাকা পিস, তেত্রিশ টাকা পিস ক্যাপাসিটার। অনেক সিক্স পিন, অনেক সিক্স পিন মাত্র পঁচাশি টাকা ডর পিস। অনেক সিক্স পিন মাত্র পঁচাশি টাকা পিস, দশ পিসের বক্স। টিডিগে সিক্স পিন মাত্র আশি টাকা পিস। পনেরো এম্পিয়ার রাউন্ড সকেট মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। পনেরো এম্পিয়ার এসি সকেট, পনেরো এম্পিয়ার এসি সকেট মাত্র একশো ষাট টাকা পিস। কাফি সিক্স পিন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ কাপ্তান বাজার, গুলিস্তান, কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন, দোকান নাম্বার ছয়, S M S trading plus Best One Electric. M K D P system. এখানে সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। এটা লও এম কেয়ার, এম কেয়ার। তারপর এদিক থেকে একটা করে ওই যে ব্লুটুথ লাইট মুট সব থেকে নামায়ও, এদিক থেকে একটা করে নামায় আর ওইদিকে যা আছে সামনে ওখানে। D P switch, ampere D P switch মাত্র একশো বিশ টাকা পিস। পাঁচচল্লিশ ampere D P switch, D P plus A C switch একশো তিরিশ টাকা পিস। যাইছে পনেরো ampere round socket, A C socket মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। ব্লুটুথ এলইডি লাইট মাত্র দুইশো টাকা piece. Bluetooth L E D light, remote system, seven colour Bluetooth L E D light মাত্র একশো দুইশো টাকা পিস। আরেকটা আছে ডিজে লাইট মাত্র একশো দশ টাকা পিস। আরেকটা আছে ডিজে লাইট বড় হেভিটা চায়না একশো পঞ্চান্ন টাকা পিস। সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus Best One Electric. পাঁচ পাকা colouring light, five blade colouring light মাত্র তিনশো দশ টাকা piece. A C D C light China pen battery একশো বিশ টাকা পিস। ওয়েলটন এসিডিসি মাত্র একশো বিশ টাকা পিস। ইয়াং গ্যারান্টি মালটা লোক সুপার স্টার মডেলের এসিডিসি ডাবল ব্যাটারি মাত্র দুইশো বিশ টাকা পিস। বিশ ওয়াট কলস এক বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারান্টি। বড় মডেল, সুপারস্টার মডেল, বড় বডি, মাত্র পঁচানব্বই টাকা এক বছরের গ্যারান্টি।
Luminous power superstar model মাত্র পঁচানব্বই টাকা পিস, এক বছরের গ্যারান্টি, প্যাকেট সহ এক বছরের গ্যারান্টি, মাত্র পঁচানব্বই টাকা পিস। আরও আছে আছে আমাদের কাছে ক্যাপাসিটার, ইগল ক্যাপাসিটার মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এম এস এম অরিজিনালটা পঞ্চাশ পঞ্চান্ন টাকা piece. Three point five two point five একই দাম, পঞ্চান্ন টাকা পিস। জিএফসি অরিজিনালটা চল্লিশ টাকা piece, three point five two point five. Thai অরিজিনালটা চল্লিশ টাকা piece, original Thai three point five two point five চল্লিশ টাকা পিস। চায়না থাই মাত্র বত্রিশ টাকা পিস। সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ Best One Electric plus S M S Trading, Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়।
গ্যারান্টি ওয়ালা আনে দিলা দেবো, গ্যারান্টি ওয়ারেন্টি
মাত্র বিয়াল্লিশ টাকা পিস, বিশ ওয়াট কলস। এক বছরের গ্যারান্টি, এক বছরের এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে নতুন দিব।
কত করে
কয়টা নেবেন?
ওগুলো? কত করে
কয়টা নেবেন বলেন?
আর
একটা নিলে এক দাম, বেশি নিলে আরেক কম দাম।
বেশি বলেন।
বেশি নিলে আপনার কাছে রাখা যাবে একদম পঁচানব্বই টাকা, এক বছরের গ্যারান্টি। আর এটা ছয় মাসের গ্যারান্টি, সত্তর টাকা।
আর কারেন্ট চুলাগুলো যে
ওটা কি গ্যারান্টি নেবেন না নন গ্যারান্টি নেবেন?
গ্যারান্টি নেই।
এটা তো বসো, দেখা দেখাইতে দাঁড়ান, ভিতরে যান, ভিতরে আসেন, এসি টিসিটা দাও। এই যে আপু আসেন, ওইটা দাও, এক বছরের গ্যারান্টিটা দাও। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে নতুন দিব আপনাকে, গ্যারান্টি কার্ড হারাবেন না। এটা তিন ঘন্টা এক করে চার্জ দিবে, এটা দিবে এক ঘন্টা। এটা হলে একশো পঞ্চাশ টাকা, কোনো গ্যারান্টি নেই। এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
পাওয়ার কত করে?
বিশ ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আলো দিবে।
বড়গুলো না?
আছে পঁয়ত্রিশ ওয়াটও আছে, ওটা সাতশো পঞ্চাশ টাকা। দেখাও, এই দুটো হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাঠ দিবেন, আমি নতুন সমস্যা হলে নতুন দিব আপনাকে, কিন্তু কাঠ হারালে দিব না। এটা পঁয়ত্রিশ ওয়াট, এটা পঁয়ত্রিশ ওয়াট। ধরেন মালটা ওয়েট দেখেন, এটা সাতশো পঞ্চাশ টাকা, আর এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। কোনটা নেবেন দেখেন, পরে দিব
এটা একটু কম রাখেন। কম কি কম কত আপনি বলবেন না কিছু কম লাস্ট কত রাখবেন?
সাতশো বিশ টাকা।
কম রাখা যাবে?
এটা গ্যারান্টি, অরিজিনাল ব্র্যান্ডের মাল।
আর এটা কত রাখা যাবে লাস্ট?
এটা লাস্ট পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ বলছি, পাঁচশো টাকা রাখা যাবে। এই যে এইগুলি গ্যারান্টিতে নেবেন আড়াইশো টাকা। ওই মিথ্যা কথা বলে ব্যবসা করি না, আমাদের থেকে পাইকারি মাল নিয়ে যায় সবাই। কোনটা দিব বলেন?
এটা একটু কম রাখেন ছোটটা।
ছোড়া কয়টা দিব বললাম না ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকাতে পাঁচশো টাকা বলছি আপনাকে দেওয়ার জন্য।
একটাই দিবেন। তাও সাতশো টাকা,
বারোটা সাতশো টাকা রাখবো, দেখেন দুইটা নিলে নিতে পারেন। এখন বন্ধ করে দিব তো আমরা ইফতারির টাইম, বাসায় যাবো। এখন একবারে বলে দিচ্ছি,
সাড়ে চারশো টাকা।
কিনতে পারিনি বড় ভাই। বারোশো টাকা রাখবো বরাবর,
এই এইগুলা এগুলো কত বছর যাবে?
এটি এক বছরের গ্যারান্টি।
দুইটা নিলে কত রাখবেন? এই দুইটা নিলে, এই যে এই দুটো
বারোশো, এই দুইটা বারোশো টাকা, সাত পাঁচ বারোশো।
কম রাখা যাবে?
না ভাইয়া, রাগ করলে পাইকারি রেট আপনি।
এগুলা
এটা দুইটা আপনি বললাম না পঁচানব্বই টাকা করে, এক বছরের গ্যারান্টি।
বড়গুলা?
বড়গুলো দেখাইতেছি, বড়গুলো দেখাও,
আচ্ছা ঠিক আছে।
তিরিশ হাজারটা দেখাও গ্যারান্টিটা।